আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও প্রবাসে যেখান থেকে আজকের ভিডিওতে জয়েন করেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে সুন্দর সুন্দর কিছু শালের কালেকশন দেখাবো, যেগুলো stylish প্লাস হচ্ছে এক এক করে প্রত্যেকটা শাল দেখিয়ে দিব আপনাদেরকে। এগুলো হচ্ছে ফ্যাশনেবল ডিজাইনার শাল। ওকে, ক্রিম কালারটা দেখাবো আপনাদেরকে। এগুলো stylish শালের কালেকশন থাকবে এবং বেস্ট প্রাইসে আজকে আপনাদেরকে শালের কালেকশনগুলো আমরা দিয়ে দিব। দেখুন, এটা আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা দেখুন কতটা দুর্দান্ত একটা ডিজাইনের মধ্যে থাকবে। এটা সম্পূর্ণই হচ্ছে অর্গানজার উপরে এই বুটিক্সের কাজ, প্লাস হচ্ছে এখানে ম্যাচিং পার্লের কাজটা করা হয়েছে, জিগজ্যাগ প্যাটার্ন স্টাইলের মধ্যে আছে। অনেকেই কিন্তু আমার কাছে শালের জন্য আপনারা নক দিয়েছেন যে শালগুলো এখনও অ্যাভেলেবেল আছে কিনা। তো আমাদের কাছে যেহেতু সামনে যেহেতু উইন্টার সিজনটা চলে আসছে, তো আপনারা কিন্তু প্রচুর পরিমাণে শালের কালেকশন পাবেন। তো আমরা কন্টিনিউ আপনাদেরকে আপডেট দিয়ে দিব। যারা হচ্ছে পাইকারি নিয়ে থাকেন, আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে সেল করে থাকেন, তাদেরকে বলবো যে আপনারা দেরি করবেন না, আমাদের শোরুমে চলে আসবেন। দেরি করলে কিন্তু আপনাদের ডিজাইন কালারগুলো মিস করে ফেলবেন। দেখুন কত সুন্দর সুন্দর কালারের মধ্যে আজকে নিয়ে আসছি আপনাদের জন্য। প্রত্যেকটা শালের প্রাইস আজকে আমরা আপনাদেরকে বেস্ট প্রাইসে ইনশাল্লাহ দিয়ে দিব। দেখুন, এটা আসবে মাস্টার্ড কাঠালি কালারের মধ্যে। দেখুন ডিজাইনটা দেখুন কত সুন্দর ডিজাইনের মধ্যে থাকবে। প্রত্যেকটা শাল সুন্দর, প্রত্যেকটা শাল সুন্দর, এখান থেকে কোনোটা বাদ দেওয়ার মতো না। আজকে যতগুলো দেখাবো, এই যে এটা হচ্ছে রেড কালারের মধ্যে থাকবে, এটা রেড কালারের মধ্যে থাকছে। প্রিন্টেড ডিজাইনটা দেখুন, সাইডের যে ডিজাইনটা, এটা মানে সুতা দিয়ে ডিজাইন করা, দূর থেকে প্রিন্ট মনে হচ্ছে কিন্তু পুরোটাই হচ্ছে সুতা। এটা হচ্ছে উল, উলের শাল থাকছে। এটা সম্পূর্ণ হচ্ছে সফট একটা ফেব্রিক্সের মধ্যে থাকবে, অনেক বড় মাপের থাকছে। এগুলো কিন্তু ফ্রি সাইজ, এগুলো সবার হবে। দেখুন কত সুন্দর, বিশাল বড় মাপের থাকছে এগুলা। এই যে এটাও সুন্দর আছে, এটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে থাকবে। এই শালটার প্রাইসও দিচ্ছি আমরা আজকে আপনাদেরকে মাত্র 1800 টাকা। 1800 টাকায় আজকে আপনারা ইন্ডিয়ান ব্র্যান্ডের শালের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এবং এটার ব্র্যান্ডের নামটা হচ্ছে লিলিস, এবং এটা হচ্ছে ডিপ মেরুন কালারের মধ্যে থাকছে। এটা ডিপ মেরুন কালারের মধ্যে থাকবে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। দেখুন এটা আসবে হচ্ছে ব্ল্যাকের ডিজাইনটা, এতটা দারুণ আর এতটা সুন্দর। এই কালেকশনগুলো আপনারা কেউ মিস করবেন না আশা করি। এবং এটা আসবে হচ্ছে রেড মেরুন কালারটা, মাত্র 1800 টাকা। তো প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আল্লাহ হাফেজ।